অসাধারণ, বিউটিফুল।
বার করো সবাই ছত্রিশশো আটত্রিশশো।
এটা দেখাইস, ভালো লাগছে,
হ্যাঁ, ওইটাই দাম। আমার আমার লাইভে যা দাম এখানেও তাই।
সুন্দর লাগছে। রেডটা বেশি bright. Hello everyone, I am Atreyee, welcome back to my channel Everyday Echoes Atreyee. আপনারা প্রত্যেকেই জানেন আজকে আমি চলে এসেছি ব্যাঙ্গালোরের পৌষ পার্বণে। দু হাজার ছাব্বিশের এটা প্রথমবার হচ্ছে, আর এটা হচ্ছে ভিএমএস গ্র্যান্ডিওর কনভেনশন হলে, একদম রাস্তার উপরে রয়েছে। এই হচ্ছে মেন রোড, ঠিক আছে, এই হচ্ছে মেন রোড, মেন রোডের ওপরে কনভেনশন হল, আর এপাশে হিউজ পার্কিং রয়েছে। আমরা সবাই পৌঁছে গেছি। এরপরে ভেতর পেছন দিকে গান স্টার্ট হয়ে গেছে অলরেডি, বাংলা গান শুনতে পাচ্ছি, একটা এক্সাইটমেন্ট রয়েছে। আর ভেতরে কি কি পাওয়া যাচ্ছে, কি কি রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। চলুন আগে দেখি ভেতরে কি আছে। Bangalore's Biggest Poush Mela two thousand twenty six নামটা শুনেই মনে একটা আলাদাই অনুভূতি জেগে উঠেছিল। আচ্ছা, সত্যিই কি বেঙ্গালুরুর বুকে শান্তিনিকেতনের পৌষ মেলা ছোঁয়া পাওয়া যাবে? সেই নিয়ে একটা কৌতূহল ছিল। আর সেই কৌতূহল নিয়েই শনিবারের শেষ দিনে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম ওই বিশেষ আয়োজনে। মনে হচ্ছিল যেন দূরে কোথাও না, একদমই কাছেই ছোট্ট করে একটা শান্তিনিকেতনের পৌষ মেলা বসেছে। এটা তাদের প্রথমবারের প্রচেষ্টা, আর সেই প্রথম চেষ্টাতেই আয়োজনটা বেশ সুন্দরভাবে সামলে নিয়েছে উদ্যোক্তারা। এখানে রয়েছিল অলিভ অয়েল, এখানে বি শেরকারের জুয়েলারি। তো এখন কালেকশনস তো ভীষণই সুন্দর ছিল, দুর্দান্ত কালেকশনস। তবে সোনার দাম যে হারে বেড়েছে তাতে এবার টাকা কালেকশনের সাথে সাথে তো টাকাটাও সেই রকমই লাগছিল। চার পাঁচ লাখ টাকা, দেড় দু লাখ টাকার নিচে কিছু ছিল না। তো যাই হোক, আমরা দেখলাম খুব ভালো কালেকশনস ছিল, খুব ভালোও লেগেছে। অবশ্যই কিছু জায়গায় একটু একটু খামতি তো ছিল, কিন্তু সেটাও স্বাভাবিক, ওটা তো প্রথমবার ওইটুকু হতেই পারে, কিন্তু সেকেন্ড টাইম হয়তো আর হবে না। মনে হচ্ছিল এইসব তো সবে শুরু, নেক্সট ইয়ার আরও ভালোভাবে হবে, আরও বড় পরিসরে, আরও বড় বেশি রঙে রাঙিয়ে তুলবে। আর এই মেলাটা যেন বলছিল এই তো সবে শুরু, এটাই। এখানে বনলতার কালেকশানসও খুব ভালো ছিল, তবে ওই এক একটা পিস ছিল তো, যার ফলে যে মানে একটা শাড়ি দশ হাজার সাড়ে দশ হাজার টাকা দিয়ে কিনবো, কিন্তু সেটা যদি দু তিনটে চারটে পিসও যদি না দেখতে পাই তাহলে কেমন মনটা একটু খুঁতখুত করে। এটাই ব্যাপার ছিল, আর কিছু না। আদারওয়াইজ ওর কালেকশনস, কালার কম্বিনেশন আর কাঁথা গুজরাটির ভীষণ ভালো হচ্ছে কি যে স্টক ছিল, খুব ভালো লাগছিল। মেলাতে ঢুকতেই চোখে পড়লো এই জামা কাপড়, নানা রকমের স্টল, আর খেজুর গুড়, জয়নগরের মোয়া, পাটালি এগুলোও ছিল। এক এক করে ঘুরতে ঘুরতে সত্যি ভালো লাগছিল। বিশেষ করে শান্তিনিকেতন থেকে আসা এই বনলতা কাঁথা স্টিচের কাজগুলো ছিল একদম নজর কাড়া। আর গুজরাটি স্টিচেরও একদম সূক্ষ্ম হাতের কাজ, রঙের বাহার, আর সব মিলিয়ে একটা আলাদাই একটা আবেদন ছিল। পাশাপাশি ছিল গুজরাটি স্টিচের শাড়ি, পাঞ্জাবির কালেকশনসগুলোও কিন্তু খারাপ ছিল না। প্রাইস ছিল ওই বারোশো, আর কাঁথা স্টিচের শাড়িগুলো সাত হাজার, সাড়ে সাত হাজার এরকম। তো মানে যেগুলো কম কাজ, আর বেশি কাজেরগুলো দশ, সাড়ে দশ, এগারো, বারো এরকম ধরনের ছিল। তো নানা ধরনের এথনিক পোশাক বেশ ভালোই লাগছিল কালেকশানসগুলো দেখতে, সত্যি ভালো লাগছিল। যদিও আমি ব্যক্তিগতভাবে কিছু কিনিনি, তবুও দেখতে দেখতে মনটা ভরে যাচ্ছিল। আর এখানেও বেশ কিছু কালেকশনস দেখছিলাম, ভালো লাগছিল মোটামুটি। এখানেও রয়েছিল কিছু কুর্তির কালেকশনস, তিনটে কুর্তি নিলে ট্রিপল নাইন। আর শান্তিনিকেতনের বিখ্যাত ওই যে হ্যান্ডমেড ব্যাগগুলো, সেই ব্যাগগুলো খুব ভালো লাগছিল। এখানে একজন ভদ্রমহিলাও নিজের বাড়িতে হচ্ছে ওনার বুটিক রয়েছে, উনি খুব সুন্দরভাবে স্টিচ করেন, নিজের হাতে শাড়িগুলোকে স্টিচ করেন, সেগুলো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে ওনারা বসেছিলেন, তো বললেন কি যে আমাদেরও একটা ফটো নিয়ে নিতে, তাই ফটো নিলাম। এখানে ছিল লিনেনের ওপরে শাড়ি। এই স্টলটারও বেশ মোটামুটি ভালোই সেল হচ্ছিল, থাউজেন্ড রুপিস করে এক একটা শাড়ি ছিল, ভালো ছিল লিনেনের ওপরে। আর এই হচ্ছে পাঞ্জাবি। আমার বন্ধুর যে হাজবেন্ড, সে হচ্ছে চুজ করতে পারছে না রেডটা নেবে না ব্ল্যাকটা নেবে, তাই আমি বললাম রেডটা বেশি ব্রাইট।
কমল নদীর সম ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ।
খুব ট্রেন্ডিং সং, মিউট করে দিতে বাধ্য হলাম কপিরাইটের জন্য। মেলায় কালচারাল এই প্রোগ্রামগুলো চলছিল, গান নাচ আর নানা রকম পারফরমেন্সের প্রস্তুতিও আমাদের চোখে পড়েছিল। পুরো পরিবেশটাই ছিল ভীষণই প্রাণবন্ত, চারিদিকে আলো, মানুষের হাসি, মানুষের সাথে দেখা হওয়া, কথাবার্তা, সব মিলিয়ে একটা আলাদাই এনার্জি কাজ করছিল। সত্যি কথা বলতে পুরো পরিবেশটাই ছিল মাইন্ড ব্লোয়িং। বারবার মনে হচ্ছিল বেঙ্গালুরুর বুকে বসে যেন এক টুকরো শান্তিনিকেতন ছুঁয়ে দেখতে পাচ্ছি আমরা।
They are going to perform, ma'am.
আমার Subscriber আমার ব্লগ দেখেন, এর থেকে ভালো আর কি হতে পারে।
I request other also, please come and introduce yourself.
এত সুন্দর মুহূর্তে এত সুন্দর মানুষের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে।
After that, you can get down the stage.
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। Thank you. এই হচ্ছে আমার Subscriber, ওনারা আমার শর্টস দেখে উনি এসেছেন জেপি নগর থেকে।
What's your name?
ব্যাঙ্গালোরের যে প্রান্তেই যাই হোক না কেন, যত দূরেই হোক না কেন, পৌষ মেলার এইটুকু ফ্লেভার নিতে ঠিক ওনারাও চলে এসেছেন আর দেখাও হয়ে গেল আমার সাথে, খুব ভালো লাগলো। একটা অনুভূতি বারবার তো কাজ করছিল আর ফিরে ফিরে আসছিল, এই যেন ছোটোখাটো একটা শান্তিনিকেতনের পৌষ মেলা। এমনকি মনে হচ্ছিল একটু যেন বসন্ত উৎসবেরও ছোঁয়া আমরা পাচ্ছি, শুধু আবিরের রংটারই কমই ছিল। তবে কয়েক বছর পর হয়তো সেটাও যোগ হয়ে যাবে, তখন এই মেলাটা আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠবে আর আরও বেশি রঙিন হয়ে উঠবে, এই আশা মনেই থেকে গেল।
এই কাকিমাও চলে এসছো।
এসো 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 এসো। খাবারের স্টলের দিকে তাকিয়েই বোঝা যাচ্ছিল সেখানে কি পরিমাণ ভিড়। পিঠেপুলি খাওয়ার জন্য উপচে পড়েছে ভিড়, একেবারে যেন মনে হচ্ছে বাংলার মেলা। লাইনে দাঁড়িয়ে থাকা মানুষ, কারোর হাতে পাটিসাপটা, কারোর হাতে দুধ পুলি, আর সব মিলিয়ে দৃশ্যটা ছিল একদমই চেনা। যদিও বা ভিড়ের জন্য আমরা সেখানে খুব একটা বেশি সময় কাটাইনি, তবুও দূর থেকে দেখেই বোঝা যাচ্ছিল খাবারের প্রতি মানুষের আগ্রহটা কতখানি। এই ভদ্রলোককে চিনতে পারছেন? ফেমাস অ্যাক্টর প্রকাশ বেলাওয়াড়ি, উনিও উপস্থিত হয়েছিলেন এই মঞ্চে। আর ওনার তো নতুন মুভিও আসছে, এই জানুয়ারি মাসেই হয়তো রিলিজ হবে ওয়েব সিরিজ। আর তাছাড়াও আমরা ওনাকে বিভিন্ন রকম ওয়েব সিরিজ, সিনেমা বিভিন্ন জায়গায় দেখেছি। ওনারও সাথে ওনার দু চারটে কথা শুনেও আমাদের বেশ ভালো লাগছিল।
I am very happy to be with him, such a excellent actor and uh, director in film industry, and it is my really my pleasure. Thank you once again.
না না, তুইও আয়, ভিডিওতে তুই আসানসোলের বন্ধু, আসানসোল থেকে হচ্ছে, পরে হয়তো আবার বলে দেবো। কচি কাচাদের গান নাচের সাথে সাথে R J Sayan is a popular Kolkata based radio jockey, উনিও উপস্থিত হয়েছিলেন এই ইভিনিং ইভেন্টে, fever hundred four F M. ওনারও সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, কথা শুনেও খুব ভালো লাগলো, সাক্ষাৎ করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল অর্ক ব্যান্ড, অর্ক ব্যান্ডেরও এখানে কিছু প্রমোশন চলছিল, ওনাদেরও গান আমরা শুনেছি ফিনিক্স মলে, বেশ ভালোই লেগেছিল।
দিওয়ালিতে আলী বাঁচে, রমজানের আম আছে।
চলুন এবার আর জে সায়নের সাথেও একটু আড্ডা মেরে আসি। গল্প করতে বেশ ভালো লাগছিল, খুব ভালো মনের মানুষ উনি। খুব ভালো লাগলো আপনার সাথে এখানে দেখা হয়ে। আমি তো ভাবতেও পারিনি কি যে এরকম একটা জায়গায় মানে আপনার সাথে দেখা হবে।
My pleasure.
আমার চ্যানেলের জন্য যদি একটু বলে দেন দু একটা।
Everyday Echoes Atreyee daily vlogging channel. ইনি বলছিলেন ইনি বেড়াতে খুব ভালোবাসেন, তো ওটাকে নিয়ে কথা। এবং যদি আপনি ব্যাঙ্গালোরে থাকেন, আপনি যদি বাঙালি বা বাঙালি না হয়েও আহ, এনার চ্যানেলে ডেইলি ব্লগিং, ব্যাঙ্গালোরে কি হচ্ছে, মেবি পৌষ মেলা নিয়ে যদি আপনি কিছু করেন।
হ্যাঁ, হুম,
So people miss out on Poush Parbon Bengaluru, definitely check out কি ছিল এখানে, because this is an awesome place. So thank you, keep up the good work and thank you আমাকে আপনার চ্যানেলে ফিচার করার জন্য।
thank you so much. ওরে বাবা।
Thank you so much.
Thank you, thank you.
ইচ্ছে ছিল ব্যান্ডের গান শুনে বাড়ি যাব, কিন্তু ব্যান্ডের গান সময় মতো শুরুও হয়নি আর স্টেজেও ওঠেনি। এবার বাচ্চাদের খুব ঠান্ডা লাগছিল, খোলা আকাশের নিচে হচ্ছিল তো প্রোগ্রামটা, সেটাই ভাবলাম যে আবার শরীর খারাপ হয়ে যাবে, তাই বাধ্য হয়ে আমরা তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দিলাম। তবুও মন খারাপ হয়নি, কারণ যা দেখেছি, যা অনুভব করেছি সেটাই ছিল এই দিনের আসল প্রাপ্তি। বাড়ির কাছে এত সুন্দর একটা পৌষ মেলা হবে সেটা সত্যিই আগে ভাবতে পারিনি। পরিবার নিয়ে সবাই মিলে বেরিয়ে এলাম, আর এইরকম একটা সাংস্কৃতিক পরিবেশ উপভোগ করতে পারা এটাই তো আসল আনন্দ, তাই না? সব মিলিয়ে বলতে গেলে পৌষ মেলা দু হাজার ছাব্বিশ আমাদের খুব ভালো লেগেছে। রবিবারের লাস্ট দিন, মানে আঠেরো তারিখ রবিবার, সেটাই শেষ দিন। আপনারাও যান, গিয়ে ঘুরে আসুন, ভালো লাগবে। এভাবেই সুন্দর স্মৃতি হয়ে থেকে গেল আমাদের এই পৌষ মেলা। আপনারাও যদি এখনও না গিয়ে থাকেন, don't miss it. পরিবার আর বন্ধুদের নিয়ে ঘুরে আসুন, উপভোগ করুন এই সুন্দর আয়োজন। পৌষ মেলা দু হাজার ছাব্বিশ সত্যি উপভোগ করার মতো। দেখা হবে আবার নতুন গল্পে, নতুন অভিজ্ঞতা নিয়ে আসবো। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা করব নতুন ব্লগের সাথে নতুন গল্প নিয়ে। চলুন, tata, bye bye, thank you so much.